আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা যারা আমার এই ভিডিওটি কন্টিনিউয়াসলি করতেছেন তারা অবশ্যই জানেন যে আমরা একটা ভিডিও আমাদের ফ্যাক্টরিতে একটা রুম করতেছি লেবারদের থাকার জন্য। তো আমাদের এই লেবার রুমটা করতে কত টাকা খরচ হচ্ছে এ টু জেড সম্বন্ধ এই খরচ সম্বন্ধে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো গত একটা ভিডিওতে দেখেছেন যে আমাদের এই লেবার রুমের কাজটা মোটামুটি আমরা শুরু করেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমাদের এখানে প্রায় দশ ফিটের মতো আমরা উচ্চতা করেছি, দশ ফিট হয়নি, সরি আট ফিটের মতো হয়েছে। তো আমরা চাচ্ছি না এটা উচ্চতা করার জন্য। তো সেই যতটুকু উচ্চতা করেছি এখানে কত টাকা খরচ হয়েছে সেই সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করি। তো আমাদের এখানে প্রায় তিনশো পিসের মতো হলো ব্লক ব্যবহার হয়েছে, যা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার চোদ্দ হাজার চারশো টাকা। বর্তমান বাজার মূল্য চোদ্দ হাজার চারশো টাকা আমাদের এখানে ব্লক ব্যবহার হয়েছে। আর সিমেন্ট ব্যবহার হয়েছে দুই ব্যাগ, যেটা বাজার মূল্য এক হাজার টাকা, তাহলে যে পনেরো হাজার দুইশো টাকা। আর এখানে লেবার যেটা, লেবার একজন মিস্ত্রি একজন হেল্পার, আর দুই দিনে এই কাজটা কমপ্লিট করছে। তো এখানে লেবার বিল আছে আপনার পঁচিশশো টাকা। আর যদি আপনার এখানে যেই লোকাল বালুটা, লোকাল বালুটা আমাদের পাঁচশো টাকার মতো খরচ হয়েছে। তো টোটালি আপনার বাইশ হাজার নয়শো টাকার মতো মেবি আমাদের এখানে একটা রুম করতে আলহামদুলিল্লাহ খরচ হয়েছে। তো আপনারা যারা হলো ব্লক দিয়ে কম খরচে বাড়ি করতে চাচ্ছেন ইনশাআল্লাহ আপনারা এইটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু অল্প খরচেই আপনি একটা বাড়ি করতে পারবেন। তো এখানে আমরা কিন্তু এই রুমটাতে প্লাস্টার করবো না, শুধু ভিতর সাইডে প্লাস্টার করবো। যদি আপনার প্লাস্টার খরচ কিন্তু খুবই কম যদিও প্লাস্টার করেন। তো আপনারা যারা কম খরচে বাড়ি করতে চাচ্ছেন অবশ্যই হলো ব্লক ব্যবহার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
যাইতে হইবো, যাইতে হইবো।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের।
উপরে গিয়ে একটা ভিডিও কর।